পাকিস্তানে ঢাকা মহানগরে দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকে এই মিটফোর্ডের সামনে নারকীয় হত্যাকাণ্ড খুলনায় হত্যাকাণ্ড চাঁদপুরে ইমামকে হত্যা চেষ্টা সহ সারা দেশে খুন ধর্ষণ সন্ত্রাসী দখলবাদ চাঁদাবাজির বিরুদ্ধে ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠন জামাতের জনের সম্মানিত সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল প্রধান অতিথি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আমাদের প্রাণ নেতা সহকারী সেক্রেটারি জেনারেল অধিদপ্তর ঢাকা মহানগরের সংগ্রামী ইসলাম খান সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রধান অতিথি এবং সভাপতি বক্তব্য রাখবেন আমি কথা সংক্ষেপে কয়েকটি বলতে চাই আমার ভাই এবং বন্ধুগণ দেশ আমরা নতুন করার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন যাপন শুরু করেছে তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 চিকির করে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীন করে জনতন একটা নির্বাচনের প্যাটারের অংশ হিসাবে এই অন্যায় অপকর্ম শুরু করেছে এটার জন্য উচ্চশিক্ষিত হওয়ার প্রয়োজন নাই আমাদের সাধারণ জনগণের কথা বলতে শুরু করেছে এটার জন্য আজকে শুননাম সাংবাদিক সংগ্রাম করে তদন্তের কথা বলা হয়েছে এদেশের মানুষ তদন্ত নির্বাচন করতে চায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই নির্বাচন আয়োজনে নয় তারিখে ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতা হত্যা হয়েছে দিন সাংবাদিক সম্মেলন করে কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল আমরা মুখে করে মানুষের সামনে আরেকটা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর ইতিহাসের সম্ভবত একটা বিরল ঘটনা মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন এটা পৃথিবী কোথাও পাওয়া যাবে না আপনারা আপনাদের নাম লিখে ফেলেছেন